কিছুই তো বুঝতেছি না, ভদ্রঘরের মেয়েকে এত রাতে বাসায় ফিরে নাকি?
বুঝলাম না, রাতের 2টা বাজে গেছে গা, আপনার মেয়ে তো এখন আওনার কোনো নাম গন্ধ নাই। আপনার মেয়ে আজকে বাসায় ফিরবো না?
আসবে, উনি চলে আসবে, এই সময় তো আসে।
ড্যাড, কারা এরা?
আমরা কারা এটা পরে কইতেছি, তার আগে কও, এত রাতের বেলা বাসায় ফিরছো কই আছিলা? পোশাক আশাকের কি অবস্থা, এটা কি পরছো তুমি? মোল্লা কাকা, আপনার মাইয়ের যে অবস্থা তো পুরো বাতিলের খাতে। না না না, শেষ হইব না, চলবো না, বাতিল, পুরো বাতিল।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। চৌধুরী সাহেব, আমি কিন্তু অনেক আশা নিয়ে মেয়েটার আপনার কাছে দিয়েছিলাম, মেয়েটা যেন ভালো থাকে। কি অবস্থা করেছেন আমার মেয়ের।
কি আশ্চর্য, আপনাদের মেয়ে মানে? ড্যাড, কারা এরা, কি সব বলছে?
মারে, এরা ঠিকই বলেছে, এরাই তোর আসল বাবা মা।
কি বলছো এসব, মানে কি?
আমি বুঝাই কইতেছি, এটা 20 বছর আগে তোমার দত্তক লইছিল তোমার আসল বাবা মাতে। এই যে বইয়ে রয়েছে না, এরাই হচ্ছে তোমার আসল বাবা মা।
ড্যাড, এসব কি সার্কাস হচ্ছে আমার সঙ্গে? তুমি কিছু বলছো না কেন? ওনারা কি আসলে সত্যি কথা বলছে?
হ্যাঁ।
তারপর অসম্ভব, আমি এসব ফকির পরিবারে যাব না। আপনারা চলে যান তো, চলে যান।
এত সোজা? 20 বছর আগে যখন তোমার মামি দিদি দত্তক লইছিল, তখন তোমার বাপ মা স্টাম্পে লিখিত দিছিল যে মাইয়া যদি মানুষ না করতে পারে মাইয়ার যখন মতো লয়ে যান, পারে নাই? কি বলছে?
যে আমার মন খারাপ করিস না।
চলো আসো, চলো।
What is this? এটা আপনার বাসা?
হ, আমাকেও আসা।
ইম্পসিবল, আমি তো এখানে থাকতেই পারবো না, আমি চলে যাচ্ছি।
এই দাঁড়াও, যাইতেছি মানে কই যাইতেছি? কইলেই যাওন যায়, এত সোজা?
আপনি কোথাকার কোন রাবিশ আসছেন আমাদের মাঝখানে নাক গলাতে?
আমি রাবিশ না, আমি হলাম জহির, সম্পর্ক তোমার চাস্তো ভাই লাগে। আমি খালি তোমার চাস্তো ভাই না, আর পাশাপাশি আমার আরো বহুত পরিচয় আছে, প্রত্যেকটা পরিচয় ধাপে ধাপে জানতে পারো।
তাই শোনেন, আপনার এসব ফাও কথা শোনার টাইম আমার নেই, আমি যাচ্ছি।
বাবা আগে কোনো চিন্তা করেন না, হ্যাঁ টেনশন করেন না।
এই কি তুই?
বাহ, তোমরা কি আরামে ঘুমাচ্ছিলে, আর তোমাদের মেয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তোমাদের একটু দয়া হচ্ছে না আমার জন্য?
আমাদের আর কি করার আছে বল, জন্মসূত্রে তুই ওদের মেয়ে, আমরা কি করতে পারি?
তোমাদের কি কিচ্ছুই করার নেই?
আছে তো।
কি
আফসোস।
কিরে, কই গেছিলি তোরা?
চাচা গেছিলাম একটু হাওয়া বাতাস খাইতে। সমস্যা নাই, সবকিছু ঠিকঠাক। নুরির লগে কত হয়েছে? নুরি আজকে তেই নেই থাকবো, তাই না নুরি?
আচ্ছা ঠিক আছে, তুই হন যা।
আচ্ছা ঠিক আছে, যাইতে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম।
কি ব্যাপার, বলা নেই কোয়া নেই, হুট করে তুমি একেবারে ড্রয়িং রুমে এসে বসে আছো?
তো এখন থেকে আসলে কি পারমিশন নিয়ে আসতে হবে?
হ্যাঁ।
মাম্মিকে ডাকুন। মাম্মি!
মাম্মি নয়, আন্টি বলে ডাকবে।
আচ্ছা আমার কাকা, আমি বুঝছি, সমস্যা নাই। উদয় আজারে ফাঁকা চাতারে কোনো লাভ নাই। আসল কথাই আই, নুর তো একটা সময় আপনাকে মাইয়া ছিল, তো সেই হিসেবে ওর প্রতি তো একটা দায়িত্ব আছে না?
হ্যাঁ তো
সেই হিসেবে মনে করেন এখন যদি ওর কাজ বাজের ব্যবস্থা করে দেন।
মানে চাকরি চাকরি করবে ও? 7টা সেমিস্টারে 13 সাবজেক্টে ফেল করেছে, ওকে চাকরি দেবে কে?
এত ফেল, কি করেন? এই ফেল টু যোগ্যতা লইয়া এমন কোন চাকরি দেন যাতে খাপে খাপে মেলে, দেখেন পারেন কিনা।
হ্যাঁ, কথাটা ও খারাপ বলেনি। আচ্ছা শোনো, তোমার একটা ফ্রেন্ড কয়েকদিন আগে একটা রেস্টুরেন্টে দিল না, তুমি দেখো না মানে ওখানে ওর কোনো ব্যবস্থা করে দিতে পারো কিনা।
কে রেস্টুরেন্টে কাম করতে পারবো না?
ওইটা নোরা না?
তাই তো মনে হচ্ছে। চল তো। কিরে নোরা, তুই এনে?
ঝামেলা পড়ে গেছি রে, সবকিছু বলতেছি, একটু সাইডে চল। তো আমার লাইফে না অনেক অঘটন ঘটে গেছে।
তো বল শুনি।
আমার যেই বাবা মা, ওনারা আমার আসল বাবা মা না, আমাকে ছোটবেলায় দত্তক নিয়েছিল। আমার যে আসল বাবা মা, ওনারা হচ্ছে ফকিন্নি গরিব, আমাকে নিয়ে বস্তিতে রেখে দিয়েছে।
ও স্যার, তুই কেন বস্তিতে থাকস?
হ্যাঁ। তো আমি না একদমই অ্যাডজাস্ট করতে পারতেছি না, আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে।
তুই এত বড় একটা ঝামেলায় পড়ছো, সেটা আমাদের আগে জানাবি না? তুই আমাদের সাথে যাবি, তোর একটা থাকার ব্যবস্থা করে দেবো, ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেবো, সমস্যা নাই তো।
সত্যি নিয়ে যাবি?
হ্যাঁ সত্যি, চল।
আরে আরে দাঁড়ান দাঁড়ান, আপনারা যে ওরা লয়ে যেতেছেন কোনো আইডিয়া সত্ত্বের টাকা পয়সা আছে নাকি নাই? এই মায়ের লয়ে জেনে যাইবে, যত খরচ করতে হবে সব আপনাকে ভাঙতে হইব।
এই তোর কাছে কি টাকা পয়সা নাই?
না।
ও স্যার,
কিছুক্ষণ আগে তো বান্ধবীর লাগে পুরো দরদ উতলাই পড়ছিল, তখন এই সোসাইটা ছিল। এটাই দুনিয়া, এটাই বাস্তবতা। টাকা পয়সা না থাকলে দুনিয়াতে কেউ কাউরে জিগায় না।
আপনি এখানে কেন আসছেন? যান চলে যান।
বুঝলাম না, সবসময় আইলে আপনি কেন আসছেন চলে যান, মানে এইসব কোন ধরনের কথাবার্তা? আপন ভাবে কি হয় আমার সমস্যা কি? আমি খালি একটু শুটকি ব্যবসা করি, টাকা পয়সা তো কম কামাই না, ভালোই কামাই। আর পোলা তো আমি দেখছি শুধু খারাপ। আচ্ছা বরং তোমার সহজ সমাধান দেই, তুমি আমার লাগে সোজা কাজে অফিস যাবা, কাজে অফিসে গিয়ে তুমি এরকম বিয়ে করবো, তারপর সুখে শান্তিতে সংসার করবো। চলো আও।
Just get lost.
আমি বুঝছি থাপড়টা না বুঝে মারছি, তোমার মাথায় গেলু কম তো লাগে আমি কোনো কিছু মনে করিনি। এটা কথা মনে রাখতো, আমি তোমার পিছু ছাড়তেছি না, আমি সবসময় তোমার পিছনে ছায়ার মতো লেগে থাকবো।
কি রে দোস্ত, কি অবস্থা তোদের?
আর কইস না তো, সো স্যার, ওর তো থাকা খাওয়ার জায়গা নেই।
আচ্ছা, তোমার থাকার প্রবলেম সেটা তুমি আমাকে আগে বলবো না? তুমি চলো আমার ফ্ল্যাটে থাকবা।
তাইলে তো হয়ে গেল। ওর ফ্ল্যাটে থাক, ওর ফ্ল্যাটে অনেক জায়গা।
চল তাহলে। তুমি আসো।
কেন, আমি কি আসতে পারি না? তো আমার ফ্ল্যাটে কোনো সমস্যা হচ্ছে না তো?
ঠিক আছে।
আচ্ছা নোরা,
হাত ধরতেছো কেন?
আরে বসো এখানে। আরে তোমার এত সুযোগ সুবিধা দিছি, আমার একটু সুযোগ দিবা না?
মিজান, তুমি জাস্ট আমার ফ্রেন্ড।
যাচ্ছ কোথায়?
আমাকে বের হতে দাও।
তার করে তো লাভ নাই। কে?
তুমি না আসলে আজকে অনেক কিছু
কিছু হইতো না। তোমার একটা কথা বলছিলাম না, আমি শুটকি ব্যবসা হইতে পারি, কিন্তু সবসময় তোমার পিছনে ছায়ার মতো লাগে থাকি, এটা আমার জবান আছে।
আমি সরি, তখন রাগের মধ্যে তোমাকে গায়ে হাত তুলে ফেলেছি।
আচ্ছা এই সরি কল, চলো কাকা কাকি আজকে বাসায় খুব ভালো মতো রান্না করছে, দু তিন মিনিট এক লাখ খামো, আসো।
তোর কষ্ট হয় বলে তোর মা মুরগি রান্না করছে, মুরগি দিয়ে খা।
সমস্যা নেই, আপনারা যা খাবেন আমি তাই খাবো।
তাই নাকি? এই না হইলো আমার মাইয়া। নুরিমা, একটা কথা ছিল।
বলেন।
না, ওই জহির তো খুব ভালো ছেলে, ওর বাবার আমি কথা দিছিলাম, তাও তোর জন্মের আগে, যদি আমার মেয়ে হয় তার সাথে জহিরের বিয়ে দিব।
চাচা আপনি মানে হুদাই, মানে আমি একটু কইছি একবার সব কথা। না চাচা, আমি এসবের মধ্যে নাই, নুরির আলাদা জীবন, সে তার লাইফ নিয়ে ভাবুক, সে তার সিদ্ধান্ত নিক, আমি এইসবের মধ্যে নাই চাচা।
আমি রাজি।
আলহামদুলিল্লাহ।
আস্তে ধীরে না আপনারা সবকিছু আয়োজন করেন, আমি আমার জীবনটাকে সুন্দর করে সাজাতে চাই।
এ কি, তোমরা এখানে?
আমি ডেকেছি।
কেন?
শুনলাম তুমি নাকি খুব কষ্টে আছো, তাই আমরা ভাবলাম তোমাকে আবার নতুন করে দত্তক নিই।
না, আমি অনেক ভালো আছি, আমি ওখানে থাকবো।
আসলে তুই আমার ওখানে থাকবি? এই আলিশান বাড়িতে তুই ফিরে আসবি না?
না। সবাই হাসছেন কেন?
হাসি কারণ আমরা সাকসেস।
মানে?
আমি তোমার পালিত বাবা, আমি তোমার জন্মদাতা পিতা।
তার মানে এতদিন সবাই মিলে আমার সঙ্গে নাটক করেছেন?
আসলে তুই বখাটে হয়ে যাওয়ার পর আমি জহির আর জহিরের বাবার সাথে প্ল্যান করে এই নাটকটা সাজিয়েছি, যাতে তুই বাস্তবতা বুঝতে পারিস, জীবনের মানে বুঝতে পারিস।
সত্যটা জানার পর আমার খুব রাগ হচ্ছে, তবে আমি যে চেঞ্জ হয়েছি এটার জন্য ভালোও লাগছে।
এবার কি আমি জহিরের সাথে তোর বিয়ের প্ল্যানটা করতে পারি?
ঠিক আছে।